Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি হাফ সোয়েটারটা বুনছি, মানে হা আমি এই যে যে হাফ Sweater বুনছি এর গলার বর্ডার করব। গলার বর্ডার করবার পর এই তো পেছন পার্ট, এই হলো সামনের পার্ট। আমি একদিকের কাজ বন্ধ করেছি, দুদিকের কাজ বন্ধ করিনি। দুদিকের কাজ যদি বন্ধ করি তবে চার কাটা দিয়ে বুনতে হবে। চার কাটা দিয়ে করলে তোমাদের একটু অসুবিধা হবে, আমি করি কিন্তু তোমাদের একটু অসুবিধা হবে। সেই জন্য আমি এক সাইড খোলা রেখেছি। এক সাইড খোলা রেখে নিচে বর্ডার যেরকম করা হয় সেইভাবে আমি পুরোটা করব। এই পর্যন্ত আসবো, আবার ঘুরে যাব, বর্ডার ওইভাবে করব। তা এখন বর্ডার শেষ হয়ে যাওয়ার পর আমি বাঁদিকের কাজটা জোড়া লাগাবো। তবে সময় নষ্ট না করে চলো এখন শুরু করি। বার সাইডের বর্ডারটা আগে করছি। প্রথম কাটা আমি ঘরগুলি তুলে নেব সবগুলো সোজা বুনে, সবগুলি সোজা বুনে আগে প্রথম ঘরটা প্রথম কাটাটা তুলব। তারপর হয়ে গেলে আমি একটা এক ঘর উল্টো এক ঘর সোজা, নিচের বর্ডার যেরকম করেছি সেইভাবে করব। কিন্তু প্রথম কাটা আমাকে সব সোজা বুনতে হবে। জোড়া লাগানো সুতোটা আমি ঘুরে ঘুরে টেনে আনবো। এই যে এইভাবে এইভাবে সবগুলো ঘর সোজা বুনবো। সোজা বোনার পর দ্বিতীয় কাটায় এক ঘর সোজা এক ঘর উল্টো বুনবো। এবার এইভাবে পুরো কাটা আমি শেষ করব।
আমার এই যে মিডল পয়েন্টে সেফটি পিন আছে, সেফটি পিন পর্যন্ত আমি ঘরগুলো তুলে তুলে যাব। এভাবে আমি এদিকে আসবো, সেফটি পিনের ঘরটাও এইভাবে সোজা তুলব, তারপর ডান দিকের ঘরগুলো তুলব, তোলার পর পেছনের ঘর তুলব। এগুলো হয়ে গেলে আবার তোমাদের দেখাবো। এই গলার প্রতিটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিও। এই সোয়েটারের V গলার V গলার বর্ডারের ঘরগুলো আমি তুলে নিচ্ছি। প্রথম কাটা আমি সবগুলো সোজাভাবে তুলে নেব, তারপর থেকে একটা সোজা একটা উল্টো বুনে যাব। V গলার মিডলের যে ঘরটা সেটা সেফটি পিনে আছে। সেফটি পিনের দুপাশে, সামনের দিকে তুমি চিন্তা করো, সেফটি পিনের দুপাশে ঘরগুলো কাঁধ পর্যন্ত ঘরগুলো সমান সমান থাকবে। আমি পঞ্চাশ ঘর করে নেব। তারপর আমি পেছনের গলার ঘরগুলো তুলে নেব। এই যে এই ঘরগুলো আমি তুলে নেব। হুম দেখো এরকম V গলার ভিডিও লিঙ্ক I বাটনে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিও। এভাবে পুরো পেছন দিকের গলার পুরো ঘরগুলো আমি সোজাভাবে তুলে নেব। এই যে কাঁধের
নিচে নামাও একটু।
কাঁধের আগ পর্যন্ত এই ঘরগুলো আমি সোজাভাবে তুলে নেব। সোজাভাবে তোলা হয়ে গেলে তারপর আমি একটা সোজা একটা উল্টো বুনে যাব, তখন আবার দেখাবো। তবে এখন সবগুলো ঘর আমি সোজাভাবে তুলে নিচ্ছি। দেখো সবগুলো সোজাভাবে তুলে নিচ্ছি।
চেন চেন আছে, এগুলো সব কটা ঘর আমি কালেক্ট করব। এইভাবে সোজাভাবে আমি তুলে নিচ্ছি। দেখো প্রত্যেকটা ঘরকে আমি প্রথম কাটায় সামনের ঘরগুলো দুদিকের মিডল পয়েন্টের দুদিকের ঘরগুলো তুলেছি, তুলে পেছনের পার্টের গলার ঘরগুলো তুলেছি। এবার আমি একটা একটা করে উল্টো সোজা উল্টো সোজা বুনে যাব। সবগুলো ঘর আমি এক এক ঘর উল্টো এক ঘর সোজা বুনে যাব। প্রথম ঘরটা আমি সোজাভাবে তুললাম, তুলে সুতো সামনের দিকে আনলাম, এনে একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো। এভাবে আমি একদম মিডল পয়েন্ট যেখানে সেফটি পিনটা আছে সে পর্যন্ত আমি বুনে যাব। তোমরা দেখতে থাকো। এখন আর এদিক সেদিক নেই, এক ঘর সোজা এক ঘর উল্টো বুনে আমি একদম মিডল পয়েন্ট অর্থাৎ সেফটি পিনের ঘর পর্যন্ত যাব। আমি এই দেখো পেছন পার্টের ঘরগুলো বুনে সামনের পার্টের ডান দিকের ঘরগুলো বুনে বুনে সেফটি পিনের ঘর পর্যন্ত আসব। আচ্ছা, সেফটি পিনের ঘর পর্যন্ত এসে দাঁড়াও একটু দেখাচ্ছি।
এটা হলো এটা হলো মিডলের ঘর, সেফটি পিনের ঘরটা। সেফটি পিনের ঘরটা সামনের দিকে সোজা হবে, পেছন দিকে উল্টো হবে। পেছন দিকে এটা উল্টো হবে। কাজে আমার কি করতে হবে, এই দুটো ঘরকে আমি এই দুটো ঘরকে আমি একসঙ্গে জোড়া বুনবো। এটা হলো, এখানে আমি কি বুনেছি, এটা উল্টো, উল্টো বুনে এই দুটো ঘরকেও আমি সোজা বুনবো। এই দুটো ঘরকে আমি সোজা বুনবো, জোড়া জোড়া বোনাতে কি হলো, আমার এখানে একটা ঘর কমে গেল, একটা ঘর উঠলো, দুটোতে একটা ঘর উঠলো। উঠে এই যে সেফটি পিনের ঘরটা, মিডলের ঘরটা, শিরের ঘর এটাকে বলে, এটাকে আমি উল্টো বুনবো পিছন দিকে। হুম, এটা আমি আবার ঘরটা খুলে এখানে সেফটি পিনটা দেব, এটা মিডলের ঘর। আচ্ছা, এদিকে তো আমি দুটো একসঙ্গে সোজা বুনেছি, জোড়া বুনেছি। এদিকেও আমি কি করব, এই দুটো ঘরকে সোজা বুনবো, অর্থাৎ জোড়া বুনবো। এই দুটো ঘরতে একটা ঘর কমে গেল, এই যে হলো। এবার জোড়া বোনার পর সোজা হলো, কিন্তু এটা এটা এখন আমি উল্টো বুনবো। এখন সবগুলো একটা সোজা একটা উল্টো বুনে যাব। মাঝে এসে এই যে সেফটি পিনের দুই পাশে দুটো জোড়া বুনবে। সেফটি পিনের ঘরটা সামনের দিকে সোজা হবে, পেছন দিকে উল্টো হবে। কাজেই এই উল্টোর আগে দুটো ঘর আমার সোজা বুনবো, এইদিকেও এইদিকেও সেফটি পিনের পরে দুটো ঘর সোজা জোড়া বুনবো। এবার একটা সোজা একটা উল্টো বুনে যাব। এটা আমি আগে অনেকবার দেখিয়েছি, আর এই এইভাবে আমি পুরো কাটা শেষ করব। আজ আর আজ আর করছি না, এভাবে পুরো কাটা শেষ করব, আবার সামনের দিকে বুনে আসবো। আশা করি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয় জানাবে। আর আমি তো দিয়েছি, কোথায় দিয়েছি,
Description box.
Description বক্সেতে সব লিঙ্ক আছে, সেখানে দেখে নেবে। তারপরেও যদি তোমার অসুবিধা হয় আমাকে জানাবে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।